আমাদের সন্তানরা যারা বিদেশে আছে, প্রবাসে আছে, আল্লাহ বাংলাদেশের জন্যে, দেশের জন্যে, পরিবারের জন্যে মাথার ঘাম পায়ে ফেলে নিজের রক্ত পানি করে আল্লাহ রুদ্রে বৃষ্টিতে পুড়ে সুন্দর মানুষটা কালো হয়ে যায়। বিদেশ থেকে আসলে অনেক সময় তার চেহারার দিকে তাকানো যায়। এ মালিক, আমাদের বিদেশিদেরকে তুমি হেফাজত কইরো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে আল্লাহ বাইতুস সালাম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলে মালিক তোমার বান্দা বান্দিরা আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ আজকের গভীর রজনীতে কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম। এ মালিক, তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি রে, গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিবে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এ পাপিষ্ঠের দলেরা, এ পাপাচারের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, ওই দিন যদি আমাদেরকে তুমি নাফরমান বলে ডাক দাও, কার কাছে যাব? কে আমাদেরকে মাফ করবে আল্লাহ? আমাদের তো দ্বিতীয় কোনো খোদা নাই রে, দ্বিতীয় কোনো আদালত নেই যেখানে গিয়ে আমরা মাপ চাবো। এ মালিক, একটা কুকুর যদি মালিকের বাড়ির থেকে চলে যায়, পরবর্তীতে আইসা যদি মালিকের পায়ে পড়ে যায়, মালিক কুকুরটাকে মাথায় হাত বুলাইয়া আবার গেটের ভিতরে ঢুকাই নেয়। ওই মালিক থেকে তো কোটি কোটি গুণ বেশি মায়া, কোটি কোটি গুণ বেশি দয়ালু আল্লাহ। নাফরমানি করেছি, শয়তানের ধোঁকায় পড়ে, নফসে আম্মারার ধোঁকায় পড়ে বুঝতে পারি নাই, তাই তো আজকের আরামের ঘুমকে হারাম করে বাসায় যায় নাই, আল্লাহ বিছনায় শুয়ে যায় নাই।
কষ্ট করে এখানে বসে দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছি, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের গুনার কারণে কখনো করোনা আসে, কখনো আবার ডেঙ্গু আসে আল্লাহ, সবগুলো তোমার সৈনিক আল্লাহ। এই এলাকায় বিশেষ করে অনেকে ডেঙ্গুতে আক্রান্ত, জয়নগর ইউনিয়নে আল্লাহ অনেক বেশি করোনায়, অনেক বেশি আল্লাহ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আছেন আল্লাহ, মেহেরবানি করে সকলকে তুমি শিফা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ সব রকমের বালা মুসিবতের হাত থেকে হেফাজত করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ অনেকে দান খায়রাত করেছেন, অনেকে দোয়া চেয়েছেন, তুমি তো অন্তর্যামী আল্লাহ। কে কি জন্য দোয়া চেয়েছেন আল্লাহ, কে কি উদ্দেশ্য নিয়ে হাত বাড়াইছেন, তুমি তো অন্তর্যামী আল্লাহ। মেহেরবানি করে সকল আর দিলের নেক মাকাসেদগুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানা গুলোকে তুমি কবুল করে নাও। হে মালিক আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে তুমি কবুল করো। আমার মা বোনদেরকে আম্মা জান খাদিজাতুল কুবরার মতো বানাই দিও, আয়েশা সিদ্দিকার মতো বানাই দিও, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, খাস করে আমাদের সন্তানরা যারা বিদেশে আছে, প্রবাসে আছে আল্লাহ, বাংলাদেশের জন্যে, দেশের জন্যে, পরিবারের জন্যে মাথার ঘাম পায়ে ফেলে নিজের রক্ত পানি করে আল্লাহ রুদ্রে বৃষ্টিতে পুড়ে সুন্দর মানুষটা কালো হয়ে যায়। বিদেশ থেকে আসলে অনেক সময় তার চেহারার দিকে তাকানো যায়। এ মালিক, আমাদের বিদেশিদেরকে তুমি হেফাজত কইরো আল্লাহ, তাদের কামাই রোজি রোজগারে বরকত দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত কইরো আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের যে অসুবিধাগুলো আছে তুমি দূর করে দিও। এরা মসজিদ মাদ্রাসায় বিভিন্ন কাজে চাইতে দেরি হয়, দান করতে দেরি হয় না আল্লাহ। এখানেও যারা দান খায়রাত করেছেন আল্লাহ, মসজিদ মাদ্রাসায় মাহফিলে যারা দান করেছেন আল্লাহ, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও, আর সবগুলো মুরব্বীদের রুহের মধ্যে তুমি পৌঁছাই দিও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যারা যারা যেই জন্য দোয়া চেয়েছে সকলার নেক মাকাসিদগুলো পূরণ করে দাও। ও রব্বে করিম, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, ছাত্র উস্তাদ এলাকাবাসীকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি রে আল্লাহ, জানি না কার মা নাই কার বাবা নাই। এ মালিক, যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব ঘরে যায়, ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি, দরদ মাখা কথাগুলো আর শুনি না। কত কষ্ট করে আমাদেরকে বড় করেছে, অর্থ সম্পদ সহায় সম্পদ বাড়ি ঘর দিয়া আজকে এতিমের মতো আল্লাহ পরপারের বাসী। আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে রে আল্লাহ, আল্লাহ। যখন মনে হয় কলিজা ফাইটা, মা মার কবরের পাশে যাইয়া মা ও মা মা বলে চিৎকার করি কোনো জবাব দেয় না, বাবা বাবা বলে ডাকি কোনো জবাব দেয় না। গুনার কারণে যদি জাহান্নামের আসামি হয়ে থাকি আল্লাহ, গভীর রজনীতে আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। যে মুরব্বীরা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিও। ও রব্বে করিম আল্লাহ, জানি না কোন দিন মালাকুল মউতের সঙ্গে দেখা হবে, কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে। এলাকার মানুষ, পাড়ার মানুষগুলো আল্লাহ আমার মৃত্যুর সংবাদটা শোনার সাথে সাথে কেউ যাবে বাসার যারে, কেউ যাবে বাজারে আমার জন্য দোকানের থেকে নতুন কাপড় কিনতে, আতর গোলাপ দিয়ে আমাকে সাজাবে রে, গোসল করাইয়া সুন্দর করে সাজাইয়া নতুন কাপড় পরাইয়া আমাকে নিয়ে অজানা অচেনা দেশের দিকে রওনা। আমার সন্তানদের আত্ম চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাবে। আব্বু আব্বু বলে চিৎকার করবে আর বলবে, বাবা তুমি কোথায় যাও, আর কি কোনোদিন ঘরে আসবা না, আর কি কোনোদিন বাড়িতে আসবা? আমরা কাকে আব্বু বলে ডাকবো? তুমি চলে গেলে কাকে আব্বা বলে ডাকবো? স্ত্রীর বুক ফাটা কান্নায় আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যায়। ওগো প্রাণের স্বামী, তুমি চলে যাচ্ছ, আমার সন্তানদেরকে কে দেখাশোনা করবে? তাদের বাজার সদাই কে করবে? আল্লাহ, কেউ যে আমার সন্তানদের আত্মচিৎকার শুনবে না, আমার স্ত্রীর বুক ফাটা কান্নার দিকে তাকাবে না। দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা, আমার ঘর থেকে আমার বাড়ির থেকে বাহির করবে, আর কোনোদিন আমাকে ঢুকাবে না। আমি চলে যাব, আর কোনোদিন আসবো না। ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই, দিনদার বানাই দিও আল্লাহ, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও। যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায়, সাদা দাড়িওয়ালাদের ওসিলায় আল্লাহ তোমার হাবিবের তোফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।